খুবই গরিব মেয়ে, আমার বড় ভাই নাই, এমনকি বাবা নাই। দায়িত্বমান একজন ব্যক্তি চাই যে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিবে, এই কারণে আসছি। আমার আম্মু আছে অসুস্থ, ডায়াবেটিস। ওই আমি কাজ করি যা দিয়ে টুকটাক, তাই দিয়ে আমাদের ঘর ভাড়া খাওয়া দাওয়া চলে।
তা আপনার আম্মু কি চিন্তা করতেছে আপনাকে নিয়ে?
আমার আম্মু চিন্তা করতেছে যদি একজন ভালো মনের মানুষ পায়, দায়িত্বমান ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমার পর্দা ভাবে রাখতে পারবে, এরকম একজন মানুষ চাই আমার আম্মু, যার হাতে আমার সারা জীবনের জন্য তুলে দিবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককেই শুভেচ্ছা জানাচ্ছে আজকে নতুন একটি প্রতিবেদন। দেখতেই পারছেন আমার সামনে একটি আপু আসছে। আসলে আপুর জীবনে কি হয়েছে বা কি বলতে চাই, চলুন কথা বলে জানার চেষ্টা করি। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু আপনার নাম কি?
ভাইয়া আমার নাম সুমি।
সুমি আপু, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাইয়া, আল্লাহ রাখছে কোনো মতো ভালোই।
কোনো মতো ভালো আছেন? পুরোপুরি ভালো নাই?
পুরাপুরি কিভাবে ভালো থাকবো ভাইয়া, খুবই গরিব মানুষ।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি খুলনা।
পরিবারে কে কে আছে?
পরিবারে আম্মু আছে।
শুধু আম্মু আছে?
হ্যাঁ।
বাবা ভাই বোন টোন কেউ নাই?
ভাই বোন নাই, বাবা আছে, তবে না থাকার মতো বিয়ে করছে আরেকটা চলে গেছে।
আপনি কি করেন?
আমি ভাইয়া পার্লারে কাজ করি।
লেখাপড়া করছিলেন?
করছিলাম সামান্য, তবে অভাবের কারণে আর পারি নাই করতে।
আচ্ছা, আজ প্রতিবেদনে আসছেন কি আশা বা কি চিন্তা করে?
প্রতিবেদন আসছে যে ভালো একজন মনের মানুষ চাই, যে ভালোবাসা আমার পাশে থাকবে, আমার দায়িত্ব নেবে। প্রেম ভালোবাসা চাই না, স্বামী হিসেবে দায়িত্বমান একজন ব্যক্তি চাই।
আচ্ছা আচ্ছা।
কারণ আমি খুবই গরিব মেয়ে, আমার বড় ভাই নাই, এমনকি বাবা নাই। দায়িত্বমান একজন ব্যক্তি চাই যে সারা জীবনের জন্য আমার দায়িত্ব নিবে, এই কারণে আসছি। আমার আম্মু আছে অসুস্থ, ডায়াবেটিস। ওই আমি কাজ করি যা দিয়ে টুকটাক, তাই দিয়ে আমাদের ঘর ভাড়া খাওয়া দাওয়া চলে।
তা আপনার আম্মু কি চিন্তা করতেছে আপনাকে নিয়ে?
আমার আম্মু চিন্তা করতেছে যদি একজন ভালো মনের মানুষ পায়, দায়িত্বমান ব্যক্তি যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে, আমার পর্দা ভাবে রাখতে পারবে, এরকম একজন মানুষ চাই আমার আম্মু, যার হাতে আমার সারা জীবনের জন্য তুলে দিবে।
আচ্ছা আচ্ছা। তা এই যে এত বড় হয়েছেন, মানে সবচেয়ে বেশি কষ্ট কোনটা লাগে এখন?
সবচেয়ে বেশি কষ্ট ভাইয়া কোনটা, যার বাবা নাই, বাবা হইছে বটগাছ, যার বাবা নাই তার দুনিয়া প্রচুর কষ্ট। কারণ নিজে হাতে কামাই করি খুবই কষ্ট হয়, তার জন্য আইসি প্রতিবেদনে যদি এরকম একজন ভালো মনের মানুষ হয়, তাই জন্য মানুষের কাছে শুনছে, তাই প্রতিবেদন আইসি।
তো আপনার সঙ্গে কিভাবে যোগাযোগ করবে?
আমার সাথে যোগাযোগ করবে ফোনের মাধ্যমে।
নাম্বারটা দিলে সমস্যা নাই তো?
হ্যাঁ, আপনার নাম্বার দিতে পারেন, আমার কোনো সমস্যা নেই।
নাম্বারটা মুখস্থ আছে?
ভাইয়া আমি তো নাম্বারটা বলতে পারবো না, আপনি বলেন।
তো নাম্বারটা আমার কাছে দেন, আমি বলে দিই। হ্যালো ভিউয়ার্স, শুনতে পারলেন এক অসহায় গরিব পরিবারের একটি মেয়ের জীবনের গল্প।
হ্যাঁ
সত্যিকারের অসহায়, আসলে তার একটা জীবনসঙ্গী প্রয়োজন। কেউ যদি যোগাযোগ করে বিয়ে করতে চান অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন। তার নাম্বারটি হচ্ছে 01789366801। নাম্বারটা খোলা থাকে তো?
হ্যাঁ ভাইয়া, নাম্বারটা খোলা থাকে। আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই।
যাক, নাম্বারটা খোলা রাখবেন। হ্যাঁ,
আমি পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ি, আমি পর্দা ভাবে চলাফেরা করি। আমি চাই এমন একজন মানুষ যে পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ে আমারে পর্দা ভাবে রাখতে পারবে, এরকম মানুষ আমারে ফোন দিয়েন, নয়তো অযথা আমার ফোন দেওয়ার সময় নষ্ট করেন।
সেটাই আপনাকে বলি, কেউ ফোন দিলে সত্যি কথা বলবেন, সত্য দিয়ে জীবন সাজানোর চেষ্টা করুন, অবশ্যই জীবনের সুখ শান্তি ফিরে পাবেন। তা ভালো থাকেন, দোয়া করে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।